ওই পরকালের জিন্দেগি বড় কঠিন, পরকালের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আল্লাহ রাসূল বলেন, ওই জাহান্নামের মানুষের যদি কেউ আওয়াজ শুনতো, জাহান্নামের মানুষের আযাবের চিৎকারের আওয়াজ যদি কেউ শুনতো, কখনো সে গুনার কাজ করতো না। এ মুবারকপুরের মুসলমান, এখনো সময় আছে, মৃত্যুর পূর্বে নিজের ইমানটাকে সহি শুদ্ধ করে খাঁটি মুসলমান হইয়া এরপরে মাওলার দরওয়াজায় হাজিরা দাও। কারণ মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে আমার কাছে আইসো না। বাজার, আমার প্রশ্ন হলো, আমার এখন কথা হলো, দুনিয়া থেকে কোন পরীক্ষায় যদি কেউ ফেল করে, দুনিয়ায় যদি কোনো পরীক্ষায় ফেল করে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। মুসলমান যদি দুনিয়ায় কেউ কোনো হিসাব নিকাশ থেকে ফেল করে, আবার আবার হিসাব কিতাব করলে ঠিক হয়ে যায়। দুনিয়া থেকে কোনো আদালতে যদি সে ঠকে যায়, আর একবার যদি আপিল করে, আদালত তাকে আর একবার ঠকে যায়। কিন্তু জাহান্নামে যদি ওই পুলসিরাত, ওই কিয়ামতের ময়দানে যদি একবার কোনো আমল থেকে, যদি কোনো সওয়াল জবাব থেকে যদি তুমি একবার পাপ থেকে পড়ো, তোমার কিন্তু আর বাঁচার কোনো সুযোগ থাকবে না। এই জন্য ইমানদার মুসলমান বান্দাদেরকে বলবো, ও পর্দার অন্তরের আম্মা জান, ও মুবারকপুরের মুসলমান, যা হয়েছে হয়েছে, দুনিয়ায় যা করেছি করেছি, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার বান্দারা, আমি আল্লাহর কাছে তওবা করো একনিষ্ঠভাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। কোন মুসলমান বান্দা যদি, কোন বান্দা বান্দা যদি বিপদে পড়ে, বিপদে আপদে পড়ে, গুনার বোঝা মাথায় নিয়ে আমি আল্লাহকে যদি ডাকে, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার বান্দার দিকে বন্ধুর মতন পাশে এসে দাঁড়ায় যায়। আল্লাহ বলেন, বান্দা তোর কি পরিমাণ গুনাহ হয়েছে, তোর গুনাহ কি পরিমাণ হয়েছে, তোর গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়, আমার রহমতের সাগর, আমার ক্ষমা সাগর হলো জমিন থেকে আরশে আজিম পর্যন্ত। বান্দা তোর কি পরিমাণ গুনাহ হয়েছে, একবার আমি আল্লাহকে বল, আমি আল্লাহকে বল, তোর যতই গুনাহ হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হোস না, নিরাশ হোস না রে, নিরাশ হোস না। যে পরিমাণ তওবা হয়েছে, যে পরিমাণ গুনাহ হয়েছে না কেন, তুই একবার মুখ খুলে একবার আমি আল্লাহকে বল, তোর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহ খাতাকে মাফ করে দিয়ে কাওয়ালাদাত উম্মুহু, এমন নিষ্পাপ বানাই দিব যেমন কেমন যেন তুমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছো। ও ও মুসলমান মুবারকপুরের মুসলমান, একটা ছোট্ট একটা ঘটনা শোনাই। বনি ইসরাইলের জামানায় একটা লোক ছিল, এমন গুনাহ করতো, এমন গুনাহ করতো, গুনাহ করতে করতে এমন কোন গুনাহ নাই সে করে নাই। আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বনি ইসরাইলের পর থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। লোকজন এসে মুসা নবীকে বলতেছেন, পয়গম্বর মুসা, ও মুসা, আমরা তো আর পারতেছি না, আমরা তো আর পারতেছি না, বৃষ্টি দরকার, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে বৃষ্টি দেয়। মুসা নবীকে বলার পর মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি বৃষ্টি দান করেন। মুসা নবী যখন দোয়া করছে, করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, যাও উঁচু জায়গায় যে এলান করো। মুসা যায় উঁচু জায়গায় এলান করছে। মুসা উঁচু জায়গায় এলান করে, করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছেন। এবার পয়গম্বর মুসা বলতেছেন, দয়ার মালিক, আমি বললাম তুমি বললে উঁচু জায়গায় এলান করতে, উঁচু জায়গায় এলান করলাম, কোন আল্লাহর বান্দা তোমার কোন নাফরমান বান্দা এখান থেকে বের হয় নাই, তোমার কোন নাফরমান বান্দা এই এই মজমা থেকে বের হয় নাই, কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, যে নাফরমান বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, তার জন্যই আমি আজ বৃষ্টি দিলাম। মুসা নবী বলেন, কেন কেন? বলেন, আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, যেই বান্দার জন্য বৃষ্টি বন্ধন করে দিয়েছিস তার জন্যই বৃষ্টি দিয়েছি। কারণ যখন তুমি বলছো দুনিয়া, তুমি যখন বলছো মজমা থেকে বের হয়ে যা, সে তখন আমার রহমান নামের বরাবর, আমার গফফার নামের বরাবর যাই আমাকে বলতেছেন, আল্লাহ যা হয়েছে হয়েছে, গুনাহ যা হয়েছে হয়েছে, আল্লাহ আপনি মাফ করে দিন, আর কোনোদিন করব না। আমার বান্দা যখন বলছে আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি। এই জন্য আল্লাহর কাছে তওবা করেন, যা হয়েছে হয়েছে, গুনাহ হয়েছে হয়েছে, সমস্যা নাই, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।